নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ তালের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তাই যদি আপনারা আজ কোনোভাবে পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে বারোটা পঞ্চাশ থেকে দুপুর দুটো এগারো পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় থাকবে সকাল ছটা ছয় থেকে সাতটা ছাব্বিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে থাকবে। পারিবারিক জীবনে এই সমস্যাগুলি এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের যোগ প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন এই সময়কালে। সন্ধ্যের পর থেকে সমস্যায় একটা সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতি এই সময়কালে ভালো হতে থাকবে। কর্মের ক্ষেত্রে সমস্যাগুলি দূর হবে। পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, মানসিক চিন্তা এই সময়কালে কম হতে দেখতে পাবেন। অর্থনৈতিক স্থিতির সমাধান মিলবে এবং কর্মক্ষেত্রে লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে থাকবে। কর্মক্ষেত্রে সাফল্য দেখতে পাবেন। থেমে থাকা কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা চার। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই আপনাদের পক্ষে ভালো হবে। সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, কর্মক্ষেত্রে এই সময়কালে লাভ আপনারা দেখতে পাবেন। থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখা যাবে এবং শরীর স্বাস্থ্য সম্বন্ধীয় যে সমস্যা সেগুলি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে, অর্থাৎ পরিবারের কোনো ব্যক্তির শরীর নিয়ে সমস্যা ভোগান্তি বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। অর্থলাভের যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি। স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। মকর রাশি। চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি আপনাদের ক্ষেত্রে সাবধানে চালাতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি। কর্মের ক্ষেত্রে বাধাগুলি দূর হবে, মানসিক চিন্তা দূর হবে এবং দূরস্থান থেকে কোনো লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।